সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল অযথ সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টার বাবা আমরা তোমাকে কিছু জানাতে পারিনি রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি দা চোখ চোখ হাতে আসল চরণ দাসি দা হয় না কপাল দেড় বছর হয়ে গেছে কিসের প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেলের টাকা তুমি দাও না কেন লাগবে দিব মারবো একটু আচ্ছা তোমার কি আমার ইফোর্স গুলো চোখে পড়ে না নাকি আমাকে প্রপোজ করতেছ ইয়েস এভাবে কি প্রপোজ করে কত করে 50 টাকা দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপেরিয়েন্স আছে কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না ইসওয়ে কসম কাটা ভালো না তোমার ব্যাপারটা আমি ভেবে দেখব আমাকে মাফ করে দিও রুহি আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটাবার বার বলতো এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলাম না তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলি নেই কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো আমার মনের মানুষের মনে মিলন হবে কতদিনে ও মিলন হবে কত দিন যখন রূপ সালো লক্ষ সরন ভাই থাকেন লো কালো গ্রেবে বল রেহান। সব চেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় মা আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা বলো আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি মানে মেয়েটা তো যেকোনো সময় না মা প্লিজ এটা তো আমার সাথেও হইতে পারত না আর আমার সাথে হইলে আর যাই হোক রোহি কখনো আমাকে ছেড়ে চলে যেত